মানে প্রবাসী কেন না?
না, প্রবাসী আমার ভালো লাগে না। প্রবাসীদের কাছ থেকে কি পাওয়া যায়? হ্যাঁ, টাকা পাঠায় ঠিক আছে, কিন্তু সময়টা তো পাই না তাদের কাছ থেকে, তাহলে কি লাভ বিয়ে করে?
সময় পান না
না, তারা তো সময় দিবে না। তারা প্রবাসে পড়ে থাকবে, তাদের যখন ভালো লাগবে ফোন করবে, যখন প্রয়োজন হবে এর ওর সাথে কথা বলবে।
আপনি?
আসলে এগুলো দেখতে দেখতে না আমার অনেক বান্ধবীদেরই এরকম হয়েছে, সেজন্য আমি আর চাই না কোনো প্রবাসী ছেলে আমার লাইফে আসুক।
আচ্ছা, <clears throat> তাহলে আপনি কি মানে চাচ্ছেন যে টাকা পয়সা কিছু চাই না, শুধু আপনার সা- মনের চাহিদাটা চাচ্ছেন আপনার?
ভালো মনের একজন মানুষ দরকার। হুম, চাহিদা বলতে মানে আমাকে সময় দিবে সব সময়, মানে আমার পাশে থাকবে, সব কিছুতে আমাকে হেল্প করবে, সুখে দুঃখে মানে সব কিছুতে অল টাইম সে আমাকে সাপোর্ট করবে, এইটাই।
হুম। আপনার চাহিদা কিরকম?
না, আমার চাহিদা একটা হাজব্যান্ডের কাছে যতটুকু চাহিদা থাকা প্রয়োজন ততটুকুই বরাদ্দ।
বুঝতে পারছি। <clears throat> তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করার মাধ্যম আমি বলে দিচ্ছি একটু আগে অলরেডি, আমি আবারও বলছি, আমার সঙ্গে যারা যোগাযোগ করতে চাইবে তারা অবশ্যই ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে ওখানে তিনবার হোয়াটসঅ্যাপে ক্লিক করতে হবে।
হুম।
করলে ওখানে আমার হোয়াটসঅ্যাপ প্লাস কন্ট্যাক্ট নাম্বার আসবে, তো সেখান থেকে তারা আমার সাথে নক মানে নক করে যোগাযোগ করবে।
হুম। আচ্ছা, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারের মানে শেষে দুইটা সংখ্যা বলতে পারবেন?
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার শেষের দুইটা সংখ্যা হচ্ছে লাস্টে ফোর এইট।
Four eight, মানে যে প্রথমে যে নাম্বারটা আসবে লাস্টে ফোর এইট থাকলে ওইটা আপনার ফোন নাম্বার হবে।
হুম, ফোর এইট থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপু, আমরা এক- উম, মানে প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলবো, আসলে জীবনসঙ্গী মানে কাউকে যাচাই বাছাই না করে জীবনসঙ্গী করা ঠিক না। তো নিজে যখন পরিবারের দায়িত্ব নিতে শিখেছি তখন এইটুকুও বুঝতে শিখছি যে একজন জীবনসঙ্গীও পারফেক্ট হইতে হবে। শুধু অর্থশালী হইলে পারফেক্ট নয়, বা সুন্দর হইলে পারফেক্ট নয়, বা প্রচুর শিক্ষিত হইতে হবে এরকম নয়। মানুষটা সাধারণ হোক, খেটে খাওয়া মানুষ হোক, কিন্তু তার মন মানসিকতা ভালো হোক, সে যেন কখনো অত্যাচারিত না হয়, এরকম একজন জীবনসঙ্গী আমাদের সবার লাইফেই প্রয়োজন।
বুঝতে পারছি। <clears throat> কিন্তু সর্বশেষ আমার একটা কথা জানা ছিল আপু, সেটা হচ্ছে গিয়ে আপনি বর্তমানে এখন কি করতেছেন?
হ্যাঁ, বর্তমানে আমি ওই তো একটা প্রাইভেট ফার্মে মানে জব করতেছি আর কি, বেসরকারি একটা জব করতেছি আশুলিয়াতেই।
স্যালারি কত?
স্যালারি কত হবে, টোয়েন্টি ফাইভ।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
পঁচিশ হাজার তো অনেক,
আসলে ওইটাতে আর কি ছোট বোনের পড়ার খরচ, পরিবারের টুকটাক খরচ হয়ে যায়।
<clears throat> মানে কোনো রকম হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়।
তো ধরেন আহ, একটা পনেরো হাজার টাকা স্যালারি পাওয়া ছেলে আপনাকে বিয়ে করতে চায়, তখন সেক্ষেত্রে কি করবেন আপনি?
মানিয়ে নিব, মানিয়ে নিব নিজেকে।
মানিয়ে নিতে পারবেন? হুম।
আমিও করব, সেও করবে, দুজনে মিলে করব, তাহলে দুইটা হাত একসঙ্গে হলে চারটা হবে, এভাবেই বাড়বে।
তো সেক্ষেত্রে দেখা গেছে আপনি যখন বিয়ে করে তার আপনার হাজবেন্ডের বাড়িতে থাকবেন নাকি?
যেখানেই থাকি, সে আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো, কিন্তু আমিও তার পাশে থাকবো, তাকে হেল্প করব।
তাকে হেল্প করবেন। তাহলে আপনার পরিবার, আপনার টাকা দিয়ে তো আপনার পরিবার কোনো রকম চলে।
হ্যাঁ, আমার পরিবারকে অবশ্যই আমি দেখব, তার অনুমতি নিব যে দেখো এরকম আমার পরিবারও তো দেখার মতো কেউ নেই, তুমি যেরকম তোমার মা বাবার সন্তান সেমনি আমিও তো আমার মা বাবার সন্তান, আমার মা বাবার তো ছেলে নাই, তাদেরকে কে দেখবে? আমি তাকে বুঝিয়ে বলবো, বুঝিয়ে বলার পর অবশ্যই সে অনুমতি দেবে। সে যদি কোনো ভালো মন মানসিকতার ভালো মানুষের সন্তান হয়ে থাকে সে অবশ্যই বুঝবে আমার বিষয়টা।
ঠিক আছে আপু, বুঝতে পারছি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।